মুঘল আমলে নির্মিত পৃথিবীর অন্যতম এক বিস্ময়কর স্থাপনা তাজমহল ভারতের উত্তরপ্রদেশের আগ্রায় অবস্থিত। তাজমহলের মতো এমন নিদর্শন পৃথিবীতে আর দ্বিতীয়টি খুঁজে পাওয়া যাবে না। সম্রাজ্ঞী মমতাজ মহলের স্মৃতির প্রতি গভীর ভালোবাসায় তাজমহল তৈরি করেছিলেন সম্রাট শাহজাহান। সেই অনন্য কীর্তির একটি তাজমহল আজও বিশ্ববাসীর কাছে এক অপার বিস্ময়ের নাম। এই জি অল্টারনেশনের এই পর্বে জানব পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম তাজমহল সম্পর্কে। তাজমহল ভারতের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র। তাজমহল তৈরি হয়েছিল ষোলোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। মুঘল সম্রাট শাহজাহান তার দক্ষ প্রশাসকের কারণে ষোলোশো আঠাশ খ্রিস্টাব্দ থেকে ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত ভারত শাসন করেছিলেন। সম্রাট শাহজাহান ছিলেন পঞ্চম মুঘল সম্রাট। তিনি স্থাপত্য এবং আর্কিটেকচারের একজন গুপ্তজ্ঞানী ছিলেন। তাই তিনি তার রাজত্বকালে অনেক ঐতিহাসিক ইমারত তৈরি করেছিলেন, যার মধ্যে তাজমহল বিখ্যাত ইমারত, যার সৌন্দর্য আজও পুরো বিশ্ব জুড়ে চর্চায় রয়েছে। তাজমহল বিশ্বের অন্যতম ঐতিহাসিক ভবন। মুঘল শাসক শাহজাহান তার সর্বাধিক প্রিয় বেগম মমতাজ মহলের মৃত্যুর পর ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে তার স্মৃতিতে এর কাজ শুরু করেছিলেন। তবে আপনাকে জানিয়ে রাখি যে তাজমহল হলো মমতাজ মহলের এক বিশাল মাজার, তাই এটিকে মমতাজের সমাধিও বলা হয়। মুঘল সম্রাট শাহজাহান তার প্রেমকে চিরকাল স্থায়ী রাখতে তাজমহল তৈরি করেছিলেন। মুঘল সম্রাট খুররাম ওরফে শাহজাহান ষোলোশো বারো খ্রিস্টাব্দে আরজুমান্দ বানু বেগমের সৌন্দর্যে অনুপ্রাণিত হয়ে বিয়ে করেছিলেন। আর এই আরজুমান্দ বানু বেগম বিয়ের পর সম্রাটের এত প্রিয় হয়ে উঠেছিল, যার জন্য সম্রাট তার পত্নীকে ভালোবেসে নাম দিয়েছিলেন মমতাজ বেগম। মুঘল সম্রাট শাহজাহান তার বেগম মমতাজকে এত বেশি ভালোবাসতেন যে তিনি এক মুহূর্তের জন্য মমতাজ ব্যতীত দূরে যেতেন না। এমনকি মমতাজকে রাজনৈতিক সফরেও নিজের সাথে নিয়ে গিয়েছিলেন। এছাড়াও শাহজাহান মমতাজের প্রতি এত বেশি আকৃষ্ট ছিল যে রাজকীয় সিদ্ধান্তেও মমতাজের পরামর্শ নিতেন। সে সময়কার মানুষ বহু সন্তানের জন্ম দিত যাতে সামরিক শক্তি উন্নত হয়, আর এই জন্য মমতাজও অনেক সন্তানের জন্ম দিয়েছিলেন। তবে ষোলোশো একত্রিশ খ্রিস্টাব্দে মমতাজ চোদ্দতম সন্তানের জন্ম দেওয়ার সময় প্রচণ্ড প্রসব যন্ত্রণায় মারা যায়। আর এই ঘটনায় শাহজাহান তার প্রিয় বেগমের মৃত্যুর কারণে ভিতর থেকে পুরোপুরি ভেঙে গিয়েছিল। তিনি সবসময় মমতাজের কথা ভাবতেন, আর এই জন্য তিনি ঠিক করলেন যে তিনি এমন কিছু করবেন যাতে মমতাজের স্মৃতি আগলে রাখা যায়। অনেক ভেবে শাহজাহান মমতাজের সমাধি তৈরি করার সিদ্ধান্ত নেয়, যা পরবর্তীকালে জনপ্রিয়তার সাথে তাজমহল নামে পরিচিত হয়।
আর এই জন্য তাজমহলকে শাহজাহান ও মমতাজের অতুলনীয় প্রেমের কাহিনীর প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। প্রেমের উদাহরণ হিসেবে বিবেচিত তাজমহলের নির্মাণ প্রায় তেইশ বছর পরে শেষ হয়েছিল। সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি তাজমহলের খোদাই ও সাজসজ্জার ক্ষেত্রে ছোট ছোট সূক্ষ্ম যত্ন নেওয়া হয়েছিল। আর এই কারণে তাজমহল এত সৌন্দর্যে সৌন্দর্যিত হয়েছে যে এটি সপ্তম আশ্চর্যের একটি হয়ে উঠেছে। হিন্দু, ইসলামী, মোগল সহ বহু ভারতীয় স্থাপত্যকে তাজমহল তৈরিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। উত্তরপ্রদেশের আগ্রায় অবস্থিত আশ্চর্য ও দর্শনীয় ভবনটি মোগল কারিগর ওস্তাদ আহমদ লাহোরির নেতৃত্বে প্রায় কুড়ি হাজার শ্রমিক দ্বারা নির্মিত হয়েছিল। তবে তাজমহল নির্মাণকারী শ্রমিকদের সাথে একটি কল্পিত কাহিনী রয়েছে, আর সেই কল্পিত কাহিনী জানতে হলে আমাদের এই ভিডিওতে কমেন্ট করুন। I hope আজকে ভিডিওটা ভালো লাগলো।